ডিজিটাল ক্লাসরুমের সূচনায় শিক্ষায় আধুনিকতার ছোঁয়া দৌলতাবাদে। শুক্রবার মুর্শিদাবাদের দৌলতাবাদে রাজ্য সরকারের সহায়তায় গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসার উদ্বোধন হয়ে গেল তিনটি ডিজিটাল ক্লাসরুমের। এখন থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডিজিটাল আইডির মাধ্যমে পড়বে ও জানবে ক্লাসের বিভিন্ন বিষয়বস্তু। এই উদ্বোধনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বাল্যবিবাহ প্রতিরোধের বার্তাও পৌঁছে দেওয়া হয় ছাত্রছাত্রীদের মধ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তো আমি ইউরেনিয়াম তেজস্ক্রিয় মৌল নিলাম, নিউট্রন দিয়ে আঘাত করলাম। ইউরেনিয়াম এর হচ্ছে ভর সংখ্যা হচ্ছে 235।
শিক্ষাক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার আরেকটি যুগান্তকারী পদক্ষেপ। দৌলতাবাদের গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসার শুক্রবার রাজ্য সরকারের সহায়তায় তিনটি ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর সেলিম মোহাম্মদ সালেহ, দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ, দৌলতাবাদ অঞ্চলের প্রধান নুরে সালমা খাতুন, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত ও মাদ্রাসা বোর্ডের সদস্য এবং বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ইমাদুল হোসেন প্রমুখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসার স্কুল, তো সেখানে একটি ডিজিটাল রুম মানে উদ্বোধন করা হলো নতুন করে আমাদের হেডমাস্টার মশাইয়ের উদ্যোগে। সেখানে আমাকে নিমন্ত্রিত করেছিল। তো সেখানে এসে দেখলাম কি যে ডিজিটাল রুমটি আর কি করা হয়েছে, সেখানে পঠন পাঠনের ক্ষেত্রে বাচ্চাদের মানে ছাত্রছাত্রীদের খুব সুবিধা হবে এবং তারা এগিয়ে যেতে পারবে। কারণ এখন তো প্রায় বাবারা বাচ্চাদেরকে সরকারি স্কুলে তো পড়াতে চান না, কিন্তু এখন এই উন্নতিগুলো দেখে আমার মনে হয় কি যে মা বাবারা তার বাচ্চাদেরকে সরকারি স্কুলে পড়ানোর জন্য আগ্রহ জাগাবে।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, ছাত্রছাত্রীরা এখন থেকে নিজস্ব ডিজিটাল আইডির মাধ্যমে আরও কার্যকরভাবে পড়াশোনা করতে পারবে। শুধু তাই নয়, সামাজিক দিক থেকে এই মঞ্চে উঠে আসে বাল্যবিবাহ রোধেরও বার্তা।
গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা এটা এলাকার একটি সুনামধন্য উল্লেখযোগ্য একটা মাদ্রাসা, এর পরিচিতি সর্বত্র আছে এবং সরকারি বিভিন্ন কার্যক্রম রয়েছে। সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে যেটি জরুরি ছিল যে এখানে স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুম, সেই সঙ্গে একটি কম্পিউটার ল্যাবের একটা উদ্বোধন অনুষ্ঠান, সেই সঙ্গে এই বাল্যবিবাহ সংক্রান্ত একটা আলোচনা বা সেইটা নিয়ে মূলত আজকের এই সবার মধ্যে আজকের এই সমাবেশ, আমাদের এই আজকের এই কর্মসূচি।
বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের অংশগ্রহণের অনুষ্ঠান ছিল প্রাণবন্ত ও আশা ভরসার পূর্ণ। বিদ্যালয়ের এক শিক্ষক জানান, মোট 21টি কম্পিউটারের সাহায্যে ডিজিটাল ক্লাসরুমের সূচনা হয়েছে। পরবর্তীতে ছাত্রছাত্রীরা এই বিদ্যালয় থেকে কম্পিউটার লিটারেট হয়েই বেরোবে বলে তারা আশাবাদী।
ন্যাচারালি কি হয়, ডিজিটাল ক্লাসগুলো অনেক বেশি এন্টারটেইনিং হয়। হ্যাঁ, স্বাভাবিকভাবে আমরা যে চকডাস্টার মেথডে পড়াতাম সেটা কিছুটা হলেও বোরিং, আর এগুলো হয় খুব ক্যাচি হয়, ইন্টারেস্টিং হয়, বাচ্চাদেরকে খুব ভালো লাগে এবং বোঝার ক্ষেত্রে খুব সুবিধা হয়। এখানে মুখস্থের ব্যাপার থেকে বোঝার ব্যাপারটা এ হয় এবং এটা একটা আধুনিক টেকনোলজি বলা যেতে পারে। এতে গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা বলতে গেলে অনেকটাই এগিয়ে গেল। একটা না, দুটো নয়, তিন তিনটে ডিজিটাল ক্লাস, সঙ্গে 21খানা কম্পিউটার এবং সব কম্পিউটারে উইন্ডোজ 10 আপডেটেড ভার্সন মারা আছে, যেখান থেকে আমরা 9, 10, 11, 12 এই চারটে ক্লাসের স্টুডেন্টদেরকে প্রথম থেকেই কম্পিউটার লিটারেট করার চেষ্টা করব।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।